শিক্ষার্থীরা বোর্ডে লক্ষ্য করো, দেখো এখানে 40, 24 এবং 56 এর গসাগু কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করব। এখানে আলোচনা করতে বলা হয়েছে, আলোচনা করলে হচ্ছে আমরা কিভাবে গসাগু নির্ণয় করে সেটি আমরা এখানে আজকে সেই অঙ্কটি করব। দেখো এখানে 40 গসাগু নির্ণয় করতে গেলে সাধারণত আমাদের কি করতে হবে, গসাগু আমরা দুইভাবে নির্ণয় করতে পারি, একটি হচ্ছে ভাগ পদ্ধতিতে, অন্যটি হচ্ছে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে। তো আমরা এখানে 40, 24 এবং 56, 40, 24 এবং 56 এই তিনটিকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে লক্ষ্য করো, এখানে 40, 24 এবং 56 এই তিনটি হচ্ছে জোড় সংখ্যা। প্রত্যেক জোড় সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। 2 হচ্ছে জোড় সংখ্যার একটি কমন উৎপাদক, তাহলে 2 দিয়ে ভাগ করলে এখানে হবে 20, এখানে হবে 1 2 12, আর এখানে হবে 2 দুগুণে 4, 8 দুগুণে 16। লক্ষ্য করো এখানে আবার তিনটি জোড় সংখ্যা আমরা পেলাম, এই তিনটি জোড় সংখ্যাকে আবার 2 দিয়ে ভাগ যাবে। 10 দুগুণে 20, 6 দুগুণে 12, আর হচ্ছে এখানে 1 আর 4, 14 দুগুণে 28। আবার তিনটি জোড় সংখ্যা, তাহলে আবার আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো। 10কে 2 দিয়ে ভাগ করলে হয় 5, 6কে ভাগ করলে হয় 3 এবং এখানে হয় 7। লক্ষ্য করো এখন আমরা পেলাম কি 5, 3, 7, তিনটি মৌলিক সংখ্যা। আর এখানে হচ্ছে, এখানে আমরা পরপর তিনবার 2 দিয়ে ভাগ করতে পারলাম, অর্থাৎ পরপর তিনবারই আমরা উৎপাদক পেয়েছি 2। আমাদের এখন কি নির্ণয় করতে হবে, আমাদের এখন গসাগু নির্ণয় করতে হবে। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে শুধুমাত্র যে উৎপাদকগুলো আছে, যেগুলো দিয়ে আমরা ভাগ দিয়েছি, এইগুলোকে গুণ করতে হবে, এইগুলোকে গুণ করতে হবে। তাহলে হচ্ছে গসাগু নির্ণয়ের জন্য আমরা লিখব 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ 2 দুগুণে 4 দুগুণে 8, তাহলে নির্ণয় গসাগু হলো 8। তাহলে এখানে বলা হচ্ছে কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করি। আমরা এই একটা পদ্ধতিতে গসাগু নির্ণয় করতে পারি। অন্যটি হচ্ছে ভাগ পদ্ধতি বা ইউক্লিডীয় পদ্ধতি, যেটি সেটি হচ্ছে উপর নিচ ভাগ করার মাধ্যমেও আমরা গসাগু নির্ণয় করতে পারি। আর আরেকটি হচ্ছে যে আমরা গুণনীয়ক, এই যে তিনটি রাশি আছে এখানে 40-এর গুণনীয়কগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে, 24-এর গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে এবং 56-এর গুণনীয়কগুলো নির্ণয় করে ওখান থেকে সাধারণ গুণনীয়ক বের করতে হবে। সাধারণ গুণনীয়ক থেকে আমরা হচ্ছে গসাগুটা পেয়ে যাব। তো এইভাবেই আমরা গসাগু নির্ণয় করতে পারি। আশা করি তোমরা গসাগু নির্ণয় করতে পারবে এই তিনটি নিয়ম প্রয়োগ করে। ধন্যবাদ।